অবিশ্বাস্য হলেও সত্যি, ঘড়ি ছাড়াই হাতের দিকে তাকিয়ে সঠিক সময় বলে দিতে পারেন নওগাঁ জেলার রানীনগর উপজেলার ৭৫ বছর বয়সী ইয়াসিন আলী। সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা কিংবা রাতের যে কোনো সময় তার কাছে জানতে চাওয়া হলে তিনি বলে দিতে পারেন কটা বাজে ঘড়িতে। তার বলা সময় অবিকল মিলে যায় ঘড়ির কাঁটার সঙ্গে। ইয়াসিন আলীর বাড়ি রানীনগর উপজেলার কালীগ্রাম ইউনিয়নের রাতুয়াল গ্রামে। বর্তমানে তিনি এলাকাবাসীর কাছে গড়ি ইয়াসিন নামেই পরিচিত। ৭৫ বছর বয়স ধরে ইয়াসিন আলী সাইকেল চালিয়ে কাঁচা সবজির ব্যবসা করে জীবিকা নির্বাহ করছেন। ইতোমধ্যে ঘড়ি ছাড়া সময় বলতে পারার কারণে তার নামে একটি গ্রামের নামকরণও করা হয়েছে, আর সেই গ্রামের নাম ইয়াসিনপুর। ইয়াসিন আলী লেখাপড়া না জানা একজন নিরক্ষর ব্যক্তি, অথচ বর্তমান এই যুগে কোনো রকম প্রযুক্তির সহায়তা ছাড়া সঠিক সময় বলতে পারেন অকপটে। রাস্তাঘাটে কেউ তাকে কটা বাজে জিজ্ঞাসা করলে ঘড়ি ছাড়াই হাতের দিকে তাকিয়ে কাঁটায় কাঁটায় সময় বলে দেওয়া তার এমন প্রতিভা দেখে স্থানীয়রা রীতিমতো বিস্মিত। তাকে নিয়ে গর্বও করেন স্থানীয় এলাকাবাসী। স্থানীয়রা জানান, রাস্তাঘাটে দেখা হলে যদি জিজ্ঞাসা করা হয় কটা বাজে, তখন তিনি সময় বলে দেন। ঘড়ির সাথে মেলালে তার বলা সময় মিলে যায় কাঁটায় কাঁটায়। স্থানীয়রা বলছেন, তার এমন সময় বলে দেওয়া একটি অস্বাভাবিক কাজ, যা কখনোই কল্পনা করা যায় না। লেখাপড়াও কিছু জানেন না, নিজের নামও লিখতে পারেন না তিনি। সাধারণ একজন মানুষ, তার মধ্যে এমন প্রতিভা আছে যেটা আমাদের এলাকার গর্বের বিষয়।
আমার নাম মোহাম্মদ আওয়াল। আমি ইয়াসিন চাচাকে আমি ছোট থেকে দেখতেছি। সে আমরা যখন স্কুলে যখন মানে পড়ালেখা করতে মানে যেতাম আর কি স্কুলে, তখন তার সাথে দেখা যদি হতো, আমার সাথে তখন তো ঘড়ি ছিল না। আমরা তখন তাকে জিজ্ঞেস করতাম যে কয়টা বাজে, সে ঘড়ি না দেখে বলে দিতে পারতো যে এত বাজে, তো টাইম ঠিক হতো।
আমি ইয়াসিনকে চিনি, আমার বুদ্ধি হওয়ার পর থেকে চিনি। ও আমাদের গ্রামেরই সন্তান এবং ওনার নামে ইয়াসিনপুর একটা গ্রাম হয়েছে এবং সে টাইম ছাড়াই হাত দেখে বলে দেয় যে এতটা সময়, কেউ যদি জানতে চায় বলে দেয়। ইনি আমাদের একটা গ্রামের গর্ব।
ছোটবেলা থেকে আমরা দেখতেছি উনি লোক সাইকেল নিয়ে ঘোরাফেরা করে, উনি সবজি ব্যবসা করে, হ্যাঁ, গ্রামে গ্রামে যায় সবজি কেনা বেচা করে, হাটে হাটে কেনা বেচা করে, পরিচিত আর কি। আমরা যখন এই যে ছোটবেলায় ছিলাম, তখন তো আমাদের কাছে ফোন টোন কিছু ছিল না, ঘড়ি ছিল না। তো আমরা রাস্তায় পথে দেখা হলে বলতাম যে, "দাদু, কয়টা বাজে?" তো সে সঠিক টাইম বলে দিত, আমরা সেই অনুযায়ী আমরা স্কুলে চলে যেতাম। এখন আমরা যদি দেখা হয়, আমাদের পরিচিত, যেহেতু আমরা নাতি হই, তো আমাদের দেখা হলে আমরাও বলি যে, "দাদু, কয়টা বাজে?" সে সঠিক টাইমে বলে দেয়।
ইয়াসিন আলী বলেন, পাকিস্তান আমল থেকে তিনি ঘড়ি ব্যবহার করতেন। সেই সময় তিনি হঠাৎ করে একটি রেল স্টেশনে সুইপারের হাতে ঘড়ি দেখে অবাক হয়ে যান। এরপর ক্ষোভে নিয়ত করেন ঘড়ি আর ব্যবহার করবেন না তিনি। হাতে থাকা ঘড়ি ছুঁড়ে ফেলে প্রতিজ্ঞা করেন নিজের মনের দেয়াল বানাবেন ঘড়ি। তখন থেকে চলার পথে বা যে কোনো সময় চোখ বন্ধ করে ঘড়ি না দেখে সময় আয়ত্ত করার চেষ্টা শুরু করেন। এক পর্যায়ে আস্তে আস্তে তিনি ঘড়ি না দেখে হাতের দিকে তাকিয়ে সময় বলে দিতে পারেন।
আমি আগে নওগাঁতে ছিলাম আর কি, সান্তাহার টু নওগাঁ ঘোড়ার গাড়ি চালাতাম। ঘড়ি আমার ঘড়িতে হাত ব্যবহার করে করে হাতে ঘা হয়ে গেছে। ঘড়ি ব্যবহার করতাম আগে পাকিস্তান পিরিয়ড থেকেই। তারপর দেখলাম সুপার ঘড়ির হাতে। ওই দিন থেকে চিন্তা করলাম যে কে রে, ওরা সুপার হাতে ঘড়ি দিয়ে সান্তাহার প্ল্যাটফর্মে নাচ গান করতেছে, তোর ঘড়ি আর ব্যবহার করবো না, ওর থেকে ঘড়ি দিলাম ফেলায়। ওই দিন থেকে চিন্তা করলাম যে তবে নিজে নিজে দেহের মধ্যে ঘড়ি সেট করলাম, দেখি ঘড়ি আমার সেট হয় কিনা। দেখি হ্যাঁ, চোখ মুজে দেবো, আল্লাহ দয়া করলে চলছে, আল্লাহ চালাচ্ছে। ছেলে হোক মেয়ে হোক, রাস্তা পথে ছেলে এরা ছাত্রীরা সবাই জিজ্ঞাসা করে, দাদু কত বাজে, দাদু কত বাজে, আরে এত বাজে। টাইমটা ইনশাল্লাহ তাদের ঘড়ি দিয়ে শরীর মিলা যায়।
রানীনগর উপজেলার কালীগ্রাম ইউপি চেয়ারম্যান আব্দুল ওহাব চান বলেন, আমরা দীর্ঘদিন থেকে তার এই প্রতিভা দেখে আসছি। তিনি যে কোনো সময় ঘড়ি ছাড়াই হাতের দিকে তাকিয়ে সঠিক সময় বলে দিতে পারেন।
আমি আব্দুল ওহাব চান, আমি অত্র ইউনিয়নের চেয়ারম্যান। এই ইয়াসিন, তার বাড়িও আমার গ্রামের রাতোয়ালি বাড়ি। উনি হাত দেখে বলে দিতে পারে ঘড়ি কয় ঘন্টা, কয় মিনিট, কয় সেকেন্ড বলে দিতে পারে। এটা বহু পূর্বতে রাস্তাতে যাতে লোকজন খালি বললে উনি বলে দিতে পারে। উনি একজন গরিব মানুষ, কাঁচা মাল বাজারে নিয়ে যায় বিক্রি করে, এইভাবে তার জীবিকা চলে। সরকারিভাবে উনি অনুদান, একটা বয়স্ক ভাতা পায়। আর মাঝে মাঝে যখন কোনো কোনো অনুদান আসে তখন আমরা সাধ্য মতন তাকে দেই আর কি, বা দেওয়ার চেষ্টা করি।